এই হলো অবস্থা। আরো বললে আরো হবে, এক একজন এক একটা। দেখেন, ঐক্যের কালেমা দিয়ে শুধু অনৈক্যই বুঝাই। কি অবস্থা হয়েছে, কেন এরকম হলো? না বুঝে মুসলমান। এই জন্য মসজিদুল হারামের খতিবের আমি একটা বক্তব্য বলতে যে ছেড়ে দিয়েছিলাম, এখন বলছি। হায়াতুল কুলুব, ওই খতিবের নাম হলো আবু সামহ আব্দুল জাহের নুরুদ্দিন। উনি কিতাব লিখেছেন হায়াতুল কুলুব। সেই কিতাবের মধ্যে লিখেছেন যে বর্তমান যুগে হাজারে 999 জন মুসলমান কালেমার অর্থের মানদণ্ডে মুসলমান নয়, কালেমার শব্দের মাধ্যমে এরা মুসলমান। হাজারে 999 জনই কালেমার শব্দের মাধ্যমে মুসলমান, কালেমার অর্থের মাধ্যমে হাজারে একজন পাওয়া যাবে কিনা সন্দেহ। কে বলতেছেন? জেনতেন লোক বলতেছে? কে বলতেছে? সমস্ত মুসলিম জাহানের যেটা হলো কেন্দ্রবিন্দু মসজিদুল হারামের খতিব, উনি উনার মন্তব্য, এটা কি সহজে উড়িয়ে দিবেন? কে উড়াইতে পারবেন? কালেমার শব্দের ভিত্তিতে এই 999 জন মুসলমান, আর অর্থের ভিত্তিতে হয়তো একজন হবে। আমি এটা মন্তব্য পড়ার পর চিন্তা করলাম যে এই লোকটা মসজিদুল হারামের খতিব, মসজিদুল হারামের ইমাম থেকে সারা বিশ্ব ঘুরলো কি করে? বিশ্বের জরিপ দিতেছে, সারা বিশ্বের মুসলমানকে কিভাবে ও জরিপ করলো, কিভাবে তাদের কালেমা বুঝলো। পরবর্তীতে আমার মাথায় আসলো যে উনার তো সারা বিশ্বে ঘোরার দরকার নাই, উনার সামনেই তো বিশ্বের মুসলমানরা এসে ঘোরাফেরা করতেছে, করে না? হজ করতে কোথায় যায় মানুষ? মসজিদুল হারামে যাইতে হয় না? আল্লাহু আকবার। তাও তো হজে যাওয়া মুসলমানগুলো তো চয়ন করা মুসলমান, বিশেষ ধরনের মুসলমান, জেনতেন মুসলমান না, সমাজের বিশেষ ধরনের মুসলমান না এরা। হজে যাওয়া মুসলমান দেখে যদি তার এরকম একটা জরিপ হয়ে যায়, যদি সব মুসলমান দেখতো তাহলে কি অবস্থা হইতো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং উনি আরেকটা শব্দ বলেছেন, আরেকটা সুন্দর কথা, সেটা কি? উনি বলছেন এত মুসলমান, তাদেরকে তো মুসলমান গণ্য করা হয়। বাংলাদেশে 90% মুসলমান, অমুক দেশে পৃথিবীতে 150 কোটি মুসলমান, এত মুসলমান, অথচ এই মুসলমানদের হাতে বিজয় নেই, ক্ষমতা নেই, আধিপত্য নেই। আর আল্লাহ বলে রেখেছেন আনতুম লা আলাউনা আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন কি, তোমরাই বিজয়ী জাতি যদি মুমিন হও। এত মুমিন, অথচ মুমিনরাই বিজয়ী না, পরাজিত। তো উনি এটার জবাব দিয়েছেন কি, যে এই মুমিনগুলো হলো ভৌগোলিক মুমিন। এরা কাদের দৃষ্টিতে মমিন? এরা হলো ভূগোলবিদদের দৃষ্টিতে। ভূগোলের বইয়ে লেখা আছে না বাংলাদেশে 90% মমিন, 90% মুসলিম? এটা কোথায় লেখা আছে? ভূগোলের বইয়ে না কোরআনের লেখা আছে? কোরআন হাদিসে কোথাও পাওয়া যাবে? এগুলো হলো ভূগোলবিদদের দৃষ্টিতে মমিন, অতএব ভৌগোলিক মমিন। এদেরকে কি বলা হবে? ভৌগোলিক মুসলিম। এখন দেখা যায় যে ভৌগোলিক মুসলিম হওয়ার কারণে এরা কি করে? এরা খালি নাম দেখে, নাম দেখে এবং পিতামাতার নামটা কি। যদি নিজের নামটা হিন্দু নামও হয়, খ্রিস্টান নামও হয়, কিন্তু পিতামাতা যদি ওর মুসলমান হয়ে থাকে, বাস ওকেও কাউন্ট করবে। এই জন্য দেখা যায় আমাদের বাংলাদেশে অনেক এরকম মুসলমান আছে, তাদের নাম মুসলমান, কিন্তু সে ব্যক্তি মুসলমান নয়, কিন্তু ওকেও ভূগোলবিদরা কাউন্ট করে রেখেছে মুসলমানদের ভিতরে। দেখেন, আব্দুর রহমান দেখলে, আব্দুল করিম, আব্দুর রহিম, নুরুল ইসলাম, মনিরুল ইসলাম, মুজাহিদুল ইসলাম নাম দেখলে কি করে? মুসলমান গণ্য করে না? আমাদের দেশে কমিউনিস্ট নেতা মুজাহিদুল ইসলাম, ওকে কি মুসলমান গণ্য করে না অমুসলিম গণ্য করে? মুসলমান। ওর কাম কি? এই ধরনের একজন মুসলমান না, এই ধরনের হাজারো লাখ লাখ মুসলমান যারা স্বপ্ন দেখে ইসলামের বিরুদ্ধে, 24টা ঘন্টা ইসলামের বিরুদ্ধে কাজ করে, অথচ তাদেরকেও মুমিন গণ্য করা হয়, মুসলিম গণ্য করা হয়। তাহলে ভূগোলবিদদের দৃষ্টিতে না এরা? এরা হলো ভূগোলবিদদের দৃষ্টিতে মুসলিম। এরা কোরআনিক মুসলিম না, এরা হলো ভৌগোলিক মুসলিম। ভূগোলের কিতাবে পাওয়া যায় এরা যে মুসলিম। এটা কোথায় পাওয়া যায়? ভূগোলের কিতাবে। আল্লাহর কিতাবে পাওয়া যাবে? কোরআনিক মুসলিম না, ভৌগোলিক মুসলিম। দেখছেন, কোরআন হাদিসের দৃষ্টিতে মুসলিম হইতে হলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো পরিপূর্ণভাবে। কেন আল্লাহ পরিপূর্ণভাবে প্রবেশ করতে বললেন? কারণ আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করেছেন। ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দেননি? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিন আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে সম্পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে তোমাদের জন্য দিন রূপে ধার্য করে খুশি হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ। তাহলে ইসলাম পরিপূর্ণ আল্লাহ করলেন কেন? পরিপূর্ণ ইসলাম মানতে হবে দেখে। ইসলাম কি দিয়ে পরিপূর্ণ হয়েছে বলতে পারেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলে দিয়েছেন, ইসলাম পূর্ণ হয়েছে কোরআন এবং সুন্নাহ দ্বারা। ইসলাম পরিপূর্ণ হয়েছে কিসের মাধ্যমে? কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। পরিপূর্ণ ইসলাম শুধুমাত্র কোরআন এবং সুন্নাতে পাওয়া যায়, আর কোথাও পাওয়া যাবে না। যদি আপনি অন্য কোথাও অন্য কিতাবের ভিতরে ইসলাম খুঁজতে যান, তাহলে ইসলাম মাইনাস হয়ে যাবে। কি হয়ে যাবে? ইসলাম মাইনাস হয়ে যাবে, ইসলাম কমে যাবে, ইসলাম ঘটে যাবে, ইসলাম পরিপূর্ণতা হারিয়ে ফেলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলে দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে বলেছেন, ইহুদিরা, আহলে কিতাবরা, বনু ইসরাইলরা 72 ভাগে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে। কুল্লুহা ফিন্নার, সবগুলো জাহান্নামে যাবে, একমাত্র একটি মাত্র দল জান্নাতে যাবে, একটি মাত্র দল জান্নাতে যাবে। এই হাদিস আপনারা শুনছেন? হ্যাঁ, এই হাদিস বুঝতে হবে। তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আহলে হাদিসদেরকে হাদিস বুঝতে হবে, যে কোনো বিষয় বুঝে আমল করতে হবে। কালেমার ব্যাপারে ক্লিয়ার হয়েছেন? কালেমার শব্দ দিয়ে কেউ মুসলমান হতে পারবে না, অর্থ দিয়ে মুসলমান হতে হবে। অর্থটা কে কে জানেন বলেন তো? আর অর্থের ক্ষেত্রেও যদি আমরা বলি, আচ্ছা বলেন তো, সঠিক অর্থের মাধ্যমে মুসলমান হবে নাকি বেঠিক অর্থের মাধ্যমে মুসলমান হবে? সঠিক অর্থের মাধ্যমে। আজকে আপনারা কালেমার সঠিক অর্থ যদি জেনে যান, তাহলে সঠিক মুসলমান হওয়ার সূচনা হয়ে গেল, দিক নির্দেশনা পাওয়া গেল। আর যদি বেঠিক অর্থের মাধ্যমে আমরা মুসলমান হয়ে থাকি, তাহলে মুসলমান হওয়াটাও আল্লাহর কাছে বেঠিক হয়ে গেল। বন্ধুগণ, অত্যন্ত কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার, আজকে আমাদের ভারতবর্ষে যদি আমরা ইন্টারভিউ নেওয়া শুরু করি, কালেমা হলো ইসলামের সর্বপ্রথম কথা না? ইসলামের 5টি রুকনের মধ্যে কোন রুকনটা হলো প্রথম? কালেমা। কালেমা নামাজ রোজা হজ যাকাত, কালেমা নামাজ রোজা হজ যাকাত, কালেমা নামাজ রোজা হজ যাকাত। আমরা এক নিঃশ্বাসে কয়েকবার বলতে পারি, কিন্তু এগুলো বুঝে তো বলতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কালেমার দাওয়াত দিয়েছেন এবং কালেমার অর্থ করে গেছেন। কালেমার অর্থ কি আপনারা জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থ করে গেছেন, আল্লাহ রসুল তো কালেমার দাওয়াত দিয়ে গেছেন ঠিক, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার অর্থ কি করে গেছেন?
কয়জন জানি আমরা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কালেমার অর্থ শিখিয়ে গেলেন, এই অর্থটা কয়জন জানি? যদি না জানি তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আমরা আগেই স্বীকার করেছি, বুঝেছি যে কালেমার শব্দ দিয়ে কেউ মুসলমান হতে পারবে না, কালেমার অর্থ দিয়ে মুসলমান হতে হবে। আর অর্থটা কারটা সঠিক হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থ করেছেন। আমাদের সমাজে দুইটা অর্থ প্রচলিত আছে, একটা হলো হুজুরদের অর্থ আর একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থ করেছেন এটা মক্কা মদিনায় পাওয়া যায়, আমাদের বাংলাদেশে খুব কম। আমাদের বাংলাদেশে পাওয়া যাবে। আর একটু কড়া করে বলবো নাকি? হ্যাঁ, হানাফিরাও কালেমার সহি অর্থ পাই নাই, এমনকি আহলে হাদিসরাও পাই নাই। আহলে হাদিসরাও খুব কম সংখ্যক। এবার তাহলে আমরা কালেমার সঠিক অর্থটা শুনি। কালেমার সঠিক অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এর সঠিক অর্থ হলো আল্লাহ ব্যতীত প্রকৃত বা সত্যিকার অর্থে কোনো মাবুদ নাই। এটা হলো সঠিক অর্থ। আর বেঠিক অর্থ, সঠিক অর্থ একটাই হবে, আর বেঠিক অর্থ কত হয় জানেন? অসংখ্য। বেঠিক অর্থটা হলো আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। পার্থক্য করা গেছে? আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, এটা হলো বেঠিক অর্থ। আর আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নাই, পার্থক্য বোঝা গেছে? পার্থক্য কয় শব্দ দিয়ে হয়েছে? একটা শব্দ মাত্র। আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নাই, আর আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। এই অর্থ না, এই অর্থ সহ যতক্ষণ পর্যন্ত কালেমা বিশ্বাসী না হব ততক্ষণ পর্যন্ত মুসলমান হওয়াই সম্ভব না। এর কারণ কি? এর কারণ হলো কোরআন মাজিদে বিভিন্ন সূরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাতিল কতগুলো মাবুদের পরিচয় করাইছেন। করাননি আল্লাহ? বাতিল মাবুদ আছে না কোরআনের মধ্যে? অনেক বাতিল মাবুদের পরিচয় করাইছেন আল্লাহ। যেমন সূরা আত-তাওবার 31 নম্বর আয়াতে বলা হয়েছে, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনে মারইয়াম। আহলে কিতাবরা, ইহুদি এবং খ্রিস্টানেরা তাদের ধর্মীয় আলেমদেরকে তারা আল্লাহ বাদ দিয়ে রব হিসেবে গ্রহণ করেছিল, রব হিসেবে গ্রহণ করেছিল। তা এই রবগুলো কি সত্যিকার রব না বাতিল রব? ইহুদিদের ধর্মীয় আলেম যত ছিল, খ্রিস্টানদের যত ধর্মীয় আলেম ছিল, সমস্ত আলেমকে তারা রব হিসেবে গ্রহণ করেছিল। আল্লাহকে বাদ দিয়ে তারা আর তাদের আলেমদেরকে রব হিসেবে গ্রহণ করেছিল। তাহলে হাজার হাজার আলেম, হাজার হাজার রব, এই রবগুলো কি প্রকৃত রব?
এমনকি মাসিহ ইবনে মারিয়াম, মারিয়ামের পুত্র মাসিহকেও তারা রব হিসেবে গ্রহণ করেছিল। অথচ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র একজন মাত্র মাবুদ, তিনি হলেন আল্লাহ। তাহলে এই যে বাতিল মাবুদের কথা বলা হলো, সূরা নূহের মধ্যে পাঁচজন বাতিল মাবুদের নাম আছে, ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর। এই পাঁচজন এরা প্রকৃত মাবুদ না বাতিল মাবুদ? বাতিল মাবুদ। অতএব আপনি যদি বলেন আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নাই, তাহলে একটা শব্দ যোগ করাতে অতীতে যত বাতিল মাবুদ তৈরি হয়েছে, বর্তমানে আছে, ভবিষ্যতে তৈরি হবে, সব অস্বীকার করা হলো একটা শব্দ দিয়ে। আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই। এই জন্য আরব আলেমরা আমাদের বাংলাদেশের আলেমদেরকে ইন্টারভিউ নিলে প্রথম প্রশ্নই করে, মা মানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? লা ইলাহার অর্থ কি? লা মাবুদ বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই। এটা হলো আসল অর্থ। আর যদি আপনি বলেন আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তাহলে অর্থ হলো যেহেতু আল্লাহ ছাড়া কোনো মাবুদই আর নাই, হক মাবুদ আর বাতিল মাবুদ এবার আল্লাহ শুধু। হক মাবুদও আল্লাহ আর বাতিল মাবুদও আল্লাহ। এটা কি ঠিক হলো? এই কালেমা এই অর্থে ঈমান আনা হবে? আবার অনেকেই তর্জমা করে লা খালিকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ করে কি আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই। তাহলে আবু লাহাব, আবু জাহাল, কুরাইশের সমস্ত কাফেররা সব এক, সব মুসলমান হয়ে গেল। তারা আল্লাহকে সৃষ্টিকর্তা, এমনকি ইবলিসও মুসলমান হয়ে গেল। আল্লাহ ব্যতীত কেউ সৃষ্টিকর্তা নেই, এটা ইবলিসও স্বীকার করত। হে আল্লাহ, তুমি আদমকে এবং আমাকে উভয়কে সৃষ্টি করেছো, আমাকে আগুন থেকে এবং আদমকে মাটি থেকে সৃষ্টি করেছো। বলে নাই ইবলিস? সৃষ্টিকর্তা তো আল্লাহকেই স্বীকার করলো, তাহলে তো ও মুসলমান হয়ে গেল। যদি বলি আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই, তাহলে প্রায় নাস্তিকরা বাদে সবাই মুসলমান হয়ে গেল। কালেমার যদি এভাবে তরজমা করি যে আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নাই, তাহলে নাস্তিকরা বাদে, যারা আল্লাহকে সৃষ্টিকর্তাই মানে না, তারা বাদে সব বিধর্মীরা পর্যন্ত মুসলমান হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে মুসলমান হয়ে গেল। আবার এরকমও কেউ তরজমা করে লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত এই অস্তিত্ব জগতে কিছু নাই, আল্লাহ ব্যতীত এই অস্তিত্ব জগতে কিছু নাই। এখানে কি সর্বেশ্বরবাদ সাব্যস্ত হয়ে গেল। এরাই বলে যত কাল্লা তত আল্লাহ, মুমিন ব্যক্তির কলবের মধ্যে আল্লাহ, আল্লাহ সর্বত্র বিরাজমান। এই আকীদাগুলো আসলো কোথা থেকে? লা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো কিছুরই অস্তিত্ব নাই, সব কিছুই আল্লাহ, নাউজুবিল্লাহ। এগুলো হলো সব কুফরি অর্থ। একমাত্র সহি অর্থ হলো কি? আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই। সূরা লোকমানের 19 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কালেমার এটাই তরজমা করেছেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল। আল্লাহ এটা এজন্যই যে আল্লাহই হচ্ছেন হক মাবুদ এবং আল্লাহকে বাদ দিয়ে তারা যাদেরকে আহ্বান করে তারা হলো বাতিল। তাহলে হক বাতিল দিয়ে তরজমা আল্লাহ নিজেই শিখিয়েছেন। অতএব আমাদেরকে কালেমার তরজমা এভাবে করতে জানতে হবে, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই। অথচ আমাদের বই পুস্তকগুলোতে, আমাদের বক্তব্যের ভিতরে, আমাদের সব ভাষণ এবং আলোচনার ভিতরে, খুতবার ভিতরে আমরা তরজমা করি কি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। এটা ভুল তরজমা, বোঝা গেছে? আল্লাহর রাসূল।